জানিয়ে দেব এই মুহূর্তে আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন পলক। এরপর থাকছে আগামীকাল বৃষ্টি হবে কিনা যা জানালো আবহাওয়া অফিস। এরপরেই জানিয়ে দেব শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগেরও বিচার করা উচিত বলছে মির্জা ফখরুল। আরও থাকছে পলাতক আওয়ামী লীগ নেতাকে ধরে পুলিশে দিল স্থানীয় জনতা। এবং সর্বশেষ জানিয়ে দিব বিএসএফ খুনি বাহিনীতে পরিণত হয়েছে বলছে নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন পলক। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়ার আদালতে এমন চিত্র দেখা গেছে। এদিন কারাগার থেকে পলককে আদালতে হাজির করা হয়। এরপর সকাল 10:30টায় তাকে আদালতে তোলা হয়। এ সময় তার মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে তাকে কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানা ইঙ্গিত করেছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে অঝরে কাঁদতে থাকেন তিনি। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগে আপ্লুত হয়ে পড়েন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে যাত্রাবাড়ি থানার দুই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। শুনানি শেষে তাকে পুলিশ পাহারায় হাজতখানায় নেওয়া হয়। এর আগে গত 15 আগস্ট খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়। এরপর একাধিক মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। আগামীকাল বৃষ্টি হবে কিনা যা জানালো আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল বৃহস্পতিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। পূর্বাভাসে বলা হয়, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির স্বাক্ষরিত পূর্বাভাসটিতে জানানো হয়েছে, গত ২৪ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে ফেনীতে ৩৯৯ মিলিমিটার। রাজধানী ঢাকায় গত ২৪ ঘন্টায় ৪৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গতকাল মঙ্গলবার সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল রংপুরে ডিমলায় ৩৪.৮ ডিগ্রি সেলসিয়াস, আর সবচেয়ে কম তাপমাত্রা ছিল রাঙামাটিতে ২২.৫ ডিগ্রি সেলসিয়াস।
শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগেরও বিচার করা উচিত বলছে মির্জা ফখরুল। গণহত্যা ও ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত থাকায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ফখরুলের কাছে প্রশ্ন ছিল, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন দমাতে গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এখন এমন একটি দলের বিষয়ে আপনাদের অবস্থান কি? এর আগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও জিয়া পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল কুদ্দুস এবং বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর সিরাজউদ্দিনকে রাজধানীর নিউরো সায়েন্স হাসপাতালে দেখতে যান মির্জা ফখরুল। তাদের চিকিৎসার সার্বিক খোঁজখবর নেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা সবসময় মনে করি যে সমস্ত রাজনৈতিক দল ফ্যাসিবাদের পক্ষে থাকবে। যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে, যেটা আওয়ামী লীগ করেছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়ার প্রয়োজন। বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনার তার বিচার কিন্তু শুরু হয়েছে। আমরা আশা করছি তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিবাদের আক্রমণের সঙ্গে জড়িত প্রত্যেকেরই বিচার হবে। সেই হিসেবে আমরা দেখতে চাই দলকেও যদি আইনের আওতায় নিয়ে আসে, দলগত হিসেবে বিচার করা হয়, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত বলে মনে করি। তিনি বলেন, খুব ভালো করে জানেন এই আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি। আমি নিজেও ১১২টা মামলার আসামি এবং ১৩ বার জেলে যেতে হয়েছে। সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানায়, যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচনে জনগণের সম্পর্ক থাকবে। সে কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো সম্পর্ক নেই, দুটো একসাথেই চলতে পারে। পলাতক আওয়ামী লীগ নেতাকে ধরে পুলিশে দিল স্থানীয় জনতা। সিলেটের দিরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান পলাতক প্রদীপ রায়কে ধরে পুলিশে দিয়েছে স্থানীয় বিক্ষুব্ধ জনতা। বুধবার বিকেলে সুনামগঞ্জের আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার রাত ২:৩০টার দিকে নগরের সুবিদ বাজারের লন্ডনী রোডের একটি বাসা থেকে তাকে আটক করা হয়। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন জালালাবাদ থানার ওসি মোহাম্মদ হারুনুর রশিদ। স্থানীয় সূত্রে জানা যায়, দিরাইয়ের আলোচিত কয়েকটি মামলার অন্যতম আসামি প্রদীপ রায় সিলেটে আত্মগোপনে ছিলেন। তার অবস্থান নিশ্চিত হয়ে স্থানীয় জনতা আটক করে তাকে পুলিশের কাছে তুলে দেয়। জানা যায়, প্রদীপ রায় বিগত ১৫ বছর দিরাই শাল্লাই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ছিলেন। নানা ঘটনায় স্থানীয়ভাবে সমালোচিতও ছিলেন তিনি। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। তার ভাই বিশ্বজিৎ রায় আওয়ামী লীগের মনোনয়নে দিরাই পৌরসভা নির্বাচনে মেয়র পদে নির্বাচিত হয়েছিলেন। ৫ আগস্টের পর প্রদীপ রায়ও তার ভাই আত্মগোপনে ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, দিরাইয়ের কুলঞ্জ ইউনিয়নের জারুলিয়া জলমহলের দখল নিয়ে ২০১৭ সালের ১৭ জানুয়ারি দুই পক্ষের সংঘর্ষে তিনজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় প্রদীপ রায়কে আসামি করা হয়। তবে পুলিশের চার্জশিটে তাকে সহ আরও কয়েকজনকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়া ২০২১ সালের ১৮ অক্টোবর দিরাইয়ের ভাড়াটিয়া জলমহলের দখল নিয়ে সংঘর্ষের ঘটনায় একজন নিহতের ঘটনায় করা হত্যা মামলায় প্রদীপ রায় আসামি। ৫ আগস্টের পর দিরাই ও সিলেটে তিনি আরও ৫টি মামলার আসামি। বিএসএফ খুনি বাহিনীতে পরিণত হয়েছে বলছে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ভারত যদি বাংলাদেশের সাথে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক চায় তাহলে তা সমতা ও মর্যাদার ভিত্তিতে হতে হবে। বাংলাদেশ কেবল ভারতের ওপর নির্ভরশীল নয়, ভারত সম্পূর্ণভাবে বাংলাদেশের ওপর নির্ভরশীল। এটা যাতে ভারত কোনোভাবেই ভুলে না যায়। বাংলাদেশের মাটি ও মানচিত্র রক্ষা করা বাংলাদেশের ছাত্র ও যুবকদের দায়িত্ব। সেই দায়িত্ব আমরা নিয়েছি। জাতীয় নাগরিক পার্টি সেই লক্ষ্য কাজ করবে। বুধবার দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি উপলক্ষে চুয়াডাঙ্গা শহরের প্রাণকেন্দ্রে শহীদ হাসান চত্বরে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। চুয়াডাঙ্গা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কৃষকের নিহত হওয়ার বিষয়ে নাহিদ ইসলাম বলেন, চুয়াডাঙ্গা সহ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় গত ৫৪ বছরে ধরে সীমান্তে মানুষ হত্যা হচ্ছে। নিরাপদ বাংলাদেশি মানুষদেরকে, কৃষকদেরকে হত্যা করা হচ্ছে। আমরা এক কৃষকের কথা শুনতে পেলাম। চুয়াডাঙ্গার দর্শনা সীমান্তে ৭ দিন আগে সীমান্তে তাকে হত্যা করা হয়েছিল। ৭ দিন পর তার লাশ ফেরত দিয়েছে। বিএসএফ কোনো সীমান্তরক্ষী বাহিনী নয়, এটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে খুন করা তার একমাত্র দায়িত্ব। তিনি আরও বলেন, শেখ হাসিনার সরকার ১৬ বছর ধরে টিকে ছিল গুম খুন মানুষকে হত্যা করে এই ভারত সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে। আমরা স্পষ্টভাবে বলছি, সীমান্তে হত্যা কোনোভাবেই মেনে নেব না। বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের সীমান্তকে, বাংলাদেশের মাটি ও মানচিত্রকে রক্ষা করা বাংলাদেশের ছাত্র তরুণ যুবকদের দায়িত্ব। সেই দায়িত্ব আমরা নিয়েছি এবং সেই দায়িত্বের ভিত্তিতেই জাতীয় নাগরিক পার্টি কাজ করবে, মানুষকে রক্ষা করার দায়িত্ব পালন করবে।